ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের প্রার্থীদের প্রচার প্রচারণা মুখর ক্যাম্পাস। নবম দিনের প্রচারণায় শিক্ষার্থীদের কাছে নানা প্রত্যাশার কথা বলে ভোট চাইছেন প্রার্থীরা। সকাল থেকেই ক্যাম্পাসে প্রচার প্রচারণা চলছে। আজ ডাকসু নির্বাচনে হাইকোর্টের স্থগিতাদেশের বিরুদ্ধে আবেদনের শুনানি। এতে প্রভাব পড়েছে ডাকসুর প্রচার প্রচারণা কার্যক্রমে। ক্যাম্পাস জুড়ে প্রচারণায় উৎসব মুখর পরিবেশের বদলে এখন বিরাজ করছে কিছুটা থমথমে পরিস্থিতি। এদিকে ডাকসু নির্বাচন কেন্দ্র করে ছুটি কমাতে চিফ রিটার্নিং বরাবর দরখাস্ত দিয়েছে ছাত্রদল। ডাকসু উপলক্ষে ৮ থেকে ১০ সেপ্টেম্বর ছুটি ঘোষণা করেছিল ঢাবি কর্তৃপক্ষ।
কোনোভাবে ডাকসুর বিরুদ্ধে গেলে, আমাদের ক্যাম্পাসের বিরুদ্ধে গেলে, আমাদের ক্যাম্পাসের অধিকাংশ শিক্ষার্থীদের ইচ্ছার বিরুদ্ধে গেলে, অধিকার আদায়ের বিরুদ্ধে গেলে, তাহলে আমার মনে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দাঁত ভাঙা জবাব দেবে।
ঢাবিতে আসার পরে হচ্ছে আমরা যে নিজেদেরকে এক্সপ্রেস করতে পারবো, এক্সপ্রেস করার বিষয়ে আমরা ডাকসুর মাধ্যমে পাই। এই ডাকসু যদি বন্ধ হয়ে যায়, স্থগিত হয়ে যায়, তাহলে আমাদের অধিকার হরণ হয়।
ডাকসু হচ্ছে আমাদের সকল সাধারণ শিক্ষার্থীদের অধিকার। ডাকসু হবে কি হবে না এটা হাইকোর্ট নির্ধারণ করবে না, এটা নির্ধারণ করবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীবৃন্দ।
দর্শক, এ বিষয়ে সবশেষ তথ্য জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যুক্ত হচ্ছেন সুমাইয়া ঐশী। ঐশী, ডাকসু নির্বাচনের শুনানি ইস্যুতে প্রার্থী ও ভোটাররা কি বলছেন আর এই মুহূর্তে প্রচারণা কেমন দেখছেন?
সোহার, আসলে প্রচারণার মাঠে কিছুটা হলেও একটু স্থবিরতা দেখা দিয়েছে, কারণ আপনি জানেন যে শুনানি চলছে, ডাকসু নির্বাচন স্থগিত করে হাইকোর্ট যে রায়টি দিয়েছিলেন তার উপর শুনানি চলছে। এখন সেই শুনানিতে আসলে কি ফলাফল আসে সেটি নিয়ে একটি চাপা দুশ্চিন্তা কাজ করছে ক্যাম্পাস জুড়ে। ফলে প্রচারণার যে ভীষণ রকম উৎসব মুখর একটি পরিবেশ থাকার কথা এই শেষ মুহূর্তে এসে, কারণ 7 তারিখ পর্যন্ত প্রচারণা চালানোর নির্দেশনা আছে, তারপর প্রচারণা চালানো যাবে না। ফলে 7 তারিখের আগ পর্যন্ত যে ভীষণ রকম উৎসবমুখর পরিবেশ থাকার কথা সেটিতে কিছুটা স্থবিরতা দেখা দিয়েছে। তবে এখন প্রার্থীরা যারা আছেন তারা বলছেন যে সব রকমের যাতে ষড়যন্ত্র নস্যাৎ হয় এবং একই সঙ্গে যাতে খুব সুষ্ঠুভাবে সুন্দরভাবে এই ডাকসু নির্বাচনটি হয় সেই প্রত্যাশা করছেন। কিছুক্ষণ আগে ছাত্রদল সিনেট ভবনে এসে রিটার্নিং কর্মকর্তাদের কাছে দরখাস্ত দিয়েছেন। সেখানে ছিলেন ভিপি প্রার্থী, এজিএস প্রার্থী, একই সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ঢাকা শাখা ছাত্রদলের যিনি জিএস তিনিও ছিলেন সঙ্গে। চিফ রিটার্নিং কর্মকর্তা বরাবর তারা কিন্তু জানিয়েছেন যে ছুটির যে বিষয়টি ছিল 7 তারিখ, 8 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত ছুটি, এই ছুটি আরও কমানো সম্ভব হয় কিনা সেই বিষয়ে তারা আলোচনা করেছেন। একই সঙ্গে তারা আলোচনা করেছেন যে কিভাবে সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করা যায়, একই সঙ্গে যে ধরনের অপপ্রচার গুজব ছড়ানো হচ্ছে বিভিন্ন প্রার্থীকে ঘিরে সেগুলো যাতে বন্ধ করা সম্ভব হয় সেই সমস্ত বিষয় নিয়ে তারা আলোচনা করেছেন। অন্যদিকে জিএস প্রার্থী, একজন জিএস প্রার্থী বেশ অসুস্থ, গতদিন তার অস্ত্রোপচার হয়েছে, ফলে তিনিও প্রচারণায় নামতে পারছেন না। তার যে প্যানেলের যারা আছেন তাদের সঙ্গেও আমাদের কথা হয়েছে, তাদেরও মন কিছুটা খারাপ। ফলে সব মিলিয়ে আসলে ডাকসু নির্বাচনটি খুব জমজমাট একটি পরিবেশ যেমনটি থাকার কথা ছিল, শেষ মুহূর্তে এসে কিছুটা হলেও সেখানে স্থবিরতা কাজ করছে। তবে প্রার্থীরা এবং ভোটাররা উভয়ই বলছেন যে যাতে সব রকমের পরিস্থিতি কাটিয়ে উঠে ইতিহাসের সবচেয়ে সুন্দর উৎসবমুখর ডাকসু নির্বাচন হয় সেটি নিশ্চিত করার জন্য সকলের প্রতি আহ্বান জানিয়েছেন, ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন সবাই। সোহার।
ঐশী, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।